Hello viewers, welcome to back my YouTube channel. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের যদি কেউ ইমুতে ভিডিও কলে কথা বলেন বা কেউ কিন্তু স্ক্রিনশট নেয়, অনেকে আছে যে স্ক্রিনশট নিয়ে নেয় এবং বা স্ক্রিন রেকর্ড করে, ওইটা যাতে কেউ না করতে পারে এটা কিভাবে বন্ধ করবেন। দেন বন্ধ করার জন্য কী করবেন, ওপেন ইমো অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনাদের ইমোটা অবশ্যই দেখবেন যে প্লে স্টোরে গিয়ে কোনো আপডেট আসছে কিনা, আপডেটটা দিয়ে নেবেন। দেন এরপরে আপনারা কি করবেন, এখান থেকে যখন ইমোর ভিতরে প্রবেশ করবেন, এরপর দেখতে পাচ্ছেন না আপনার উপরে কর্নারে যে প্রোফাইল লোগো আইকনটা রয়েছে, তো এই প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা জাস্ট কী করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি লেখা আছে, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। দেন এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কলস, তো এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনাদের আমাদেরকে বোঝানো হচ্ছে যে এখানে কিন্তু আমাদেরকে বোঝানো হয়েছে যদি আপনি কারোর সাথে ভিডিও কলে কথা বলেন সেক্ষেত্রে কিন্তু অনেকে স্ক্রিনশট নিয়ে নেয় বা স্ক্রিন রেকর্ড করে, সেটা কিন্তু আপনারা বন্ধ করবেন বা এটা যাতে কেউ না নিতে পারে বা না করতে পারে এই ধরনের কাজ, সেজন্য আপনাদের কি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড যাতে না নিতে পারে সেই জন্য দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এখান থেকে যে অপশনটি, এই অপশনটি অন করে দিবেন। দেন এটা সাথে সাথে অন করার পরে কিন্তু আপনাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আপনারা কারোর সাথে ভিডিও কলে কথা বলেন বা তাহলে কিন্তু তারা স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট কিছুই নিতে পারবে না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি আপনাদের কিছুটুকু হলেও উপকার আসে তাহলে অবশ্যই আপনাদের পছন্দের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে Parvez Tech Help ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আরও নতুন নতুন টেক ভিডিও পেতে সকলকে জানাই ধন্যবাদ।